অনেক অনেক কাল আগে দেবতা অসুরদের মধ্যে এক বিশাল যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে দেবতারা শক্তি হারাতে শুরু করেন। তারা জানতে পারেন, এই শক্তি ফিরে পেতে হলে তাদের পেতে হবে অমৃত, যা লুকিয়ে আছে ক্ষীরসাগরের দুগ্ধ সমুদ্রের গভীরে। তখন দেবতা আর অসুররা একসাথে ঠিক করল, তারা ক্ষীরসাগর মথন করবে, মানে সমুদ্র নাড়াবে, যেন তার গভীর থেকে অমৃত বের হয়। এই মথনের জন্য মন্দার পর্বতকে দণ্ড আর বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করা হলো। দেবতা একদিকে, অসুররা আর একদিকে দাঁড়িয়ে শুরু করল সমুদ্র মন্থন। সমুদ্র কাঁপতে লাগল, ঢেউয়ের গর্জনে আকাশ বাতাস কেঁপে উঠল। আর সেই মথন থেকে একে একে বেরোতে লাগল বহু আশ্চর্য দান ও রত্ন: চাঁদ, ঐরাবত হাতি, কামধেনু গরু, কৌস্তুভমণি ও আরও অনেক কিছু। শেষে এক সময় সমুদ্রের ফেনার মধ্য থেকে এক অপূর্ব আলোক ছটা দেখা দিল। সেই আলো থেকে ধীরে ধীরে ভেসে উঠলেন এক দেবী। তিনি ছিলেন পদ্ম ফুলের ওপর বসে থাকা, চার হাতে পদ্ম, ধন ও আশীর্বাদ ধারণ করা অপরূপ সুন্দরী দেবী। দেবতারা বিস্ময়ে তাকে প্রণাম করলেন। সমুদ্রের কন্যা বলে তাকে নাম দেওয়া হল সমুদ্রকন্যা। আর তার সৌন্দর্য, শান্তি ও শুভতার জন্য তাকে সবাই ডাকতে লাগল লক্ষ্মী। লক্ষ্মী শব্দের অর্থ হল লক্ষ্য বা শুভ গুণের অধিকারিণী। তিনি যেখানেই যান, সেখানেই আসে ধন, ঐশ্বর্য, সৌভাগ্য, শান্তি ও সুখ। বিষ্ণুদেব তাকে হৃদয় স্থান দিলেন। তিনি হলেন বিষ্ণুর সহধর্মিণী মহালক্ষ্মী। তাই আজও লক্ষ্মী দেবীকে ধন ও সৌভাগ্যের প্রতীক হিসেবে পূজা করা হয়। তিনি শুধু ধন দেন না, দেন শান্তি, ভালোবাসা ও শুভতা।